এক খুনিকে আশ্রয় দিচ্ছে ভারত, গণহত্যার মাস্টার মাইন্ড Sheikh Hasina, আর সেই Sheikh Hasina কে বর্তমানে নাকি লুকিয়ে রেখেছে ভারত। জামাতের নেতার মন্তব্যে তুমুল শোরগোল। হঠাৎ করে কেন এমন বললেন তিনি, দেখুন। সম্প্রতি বাংলাদেশে এক নেতার মন্তব্য ঘিরে আলোচনার ঝড় উঠেছে। তিনি বলেছেন, Sheikh Hasina, যাকে তিনি গণহত্যার মাস্টারমাইন্ড বলেছেন, তাকে ভারত লুকিয়ে রেখেছে। এমন অভিযোগের পিছনে কি কারণ আর এর সত্যতা কতটা, এ নিয়েও নানা প্রশ্ন উঠছে। তার শাসন আমলে জামাতি ইসলামের অনেক নেতার বিরুদ্ধে যুদ্ধাপরাধের মামলা চলে, যাদের অনেকের ফাঁসিও হয়েছে। এ কারণে জামাতপন্থী নেতারা বরাবরই Sheikh হাসিনার বিরুদ্ধে অভিযোগ তুলেছেন। তারা মনে করেন তিনি তাদের দমন করার জন্যই এইসব করছেন। এবার তারা সরাসরি বলেছেন, Sheikh Hasina নাকি বর্তমানে ভারতের আশ্রয়ে রয়েছেন। তাদের দাবি, ভারত Sheikh Hasina কে নিরাপত্তা দিচ্ছে। এমন কথা শুধু বাংলাদেশের নয়, ভারতের মানুষকেও ভাবাচ্ছে। ভারত বাংলাদেশের মুক্তিযুদ্ধে বড় ভূমিকা রেখেছিল, কিন্তু এখন তারা Sheikh হাসিনার পাশে থাকছে কেন? অনেকেই মনে করেন ভারত তাদের স্বার্থের কারণে Sheikh হাসিনার সরকারকে সমর্থন করে। Sheikh হাসিনার সময় ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক বেশ ঘনিষ্ঠ হয়েছে, কিন্তু এতে বাংলাদেশের একাংশ মনে করে ভারত বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে বেশি প্রভাব ফেলেছে। যদি সত্যি ভারত Sheikh Hasina কে লুকিয়ে রাখে, তবে এটি প্রতিবেশী দেশ হিসাবে ভারতের নিরপেক্ষ অবস্থান নিয়েও প্রশ্ন তোলে। বাংলাদেশের নেতার এমন অভিযোগ তোলার পেছনে কি সত্যি কোনো প্রমাণ আছে, নাকি এটি শুধুই রাজনৈতিক কৌশল? অনেক সময় রাজনীতিতে মিথ্যা খবর ছড়িয়ে জনমনে বিভ্রান্তি সৃষ্টি করা হয়। আবার যদি অভিযোগ সত্য হয়, তবে এটি বাংলাদেশ ভারত সম্পর্কের ওপর বড় প্রভাব ফেলতে পারে। বাংলাদেশের মানুষ এসব অভিযোগ শুনে বিভ্রান্ত হতেই পারেন, কিন্তু তাদের উচিত আবেগের চেয়ে যুক্তিকে গুরুত্ব দেওয়া। এমন কোনো বিষয় নিয়ে সিদ্ধান্তে আসা উচিত নয় যার প্রমাণ নেই। Sheikh Hasina কে নিয়ে এমন অভিযোগ খুবই স্পর্শকাতর। যদি এটি মিথ্যে হয়, তবে তা বাংলাদেশের রাজনীতিতে অস্থিরতা তৈরি করবে। আর যদি সত্য হয়, তবে ভারতের উচিত বিষয়টিকে পরিষ্কার করা। দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখতে এমন বিষয় নিয়ে স্বচ্ছতা থাকাটা খুব জরুরি। সাধারণ মানুষকে এখন সচেতন থাকতে হবে, যেন তারা মিথ্যা প্ররোচনার শিকার না হন। রাজনীতি যখন সত্যের পথ থেকে সরে যায়, তখন তা কেবল একটি দেশের জন্য নয়, বরং পারস্পরিক সম্পর্কের ওপরও নেতিবাচক প্রভাব ফেলে। দুই দেশের মধ্যে সুসম্পর্ক বজায় রাখতে হলে রাজনীতিতে স্বচ্ছতা এবং সঠিক তথ্যের গুরুত্ব অপরিসীম। কারণ মিথ্যা প্রচারণা শুধু জনমনে অবিশ্বাস তৈরি করে না, বরং দুই দেশের মধ্যে বিদ্বেষ ও দূরত্ব বাড়ায়। তাই সচেতন নাগরিক হিসেবে সঠিক তথ্য যাচাই করা এবং গুজবে কান না দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথম কলকাতা ব্যুরো।